This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
কলকাতায় চড়ল তাপমাত্রার পারদ, গোটা বাংলার কি অবস্থা? সাংবাদিক বৈঠকে হাওয়া অফিস থেকে কি বলা হচ্ছে শুনবো।
এই কারণেই কি নর্থ ওয়েস্টের গুলো, মানে কালবৈশাখীগুলো কি এই কারণেই কমে যাচ্ছে?
হ্যাঁ, কালবৈশাখী হওয়ার জন্য অনেকগুলি কারণ দরকার আগে সাইন্টিফিক। তার মধ্যে একটা অন্যতম কারণ হচ্ছে নিচু লেভেলে, ভূপৃষ্ঠ থেকে নিচু লেভেলে পর্যাপ্ত পরিমাণ জলীয় বাষ্পের প্রবাহ দরকার। এবারে জলীয় বাষ্পটা দেবে কি চাই বললেই তো চাই না, আপনার ঘরে কলের জল দরকার, কিন্তু তার জন্য তো আপনার কোনো একটা জায়গাতে ওয়াটার সাপ্লাই থেকে জলটা আসতে হবে না। এখানে ওয়াটার ভেপার সাপ্লায়ার হচ্ছে বে অফ বেঙ্গলের সিজনাল অ্যান্টিসাইক্লোন। ওই সিজনাল অ্যান্টিসাইক্লোনটি ঠিক প্রপারলি অর্গানাইজ হতে হবে, মানে প্রপার জায়গাতে সেটিং হতে হবে, তবেই তো ওখান থেকে হবে না। মনে করুন আপনার কর্পোরেশনের যে পাম্পটা আছে মেনলি, সেটা যদি বহু দূর থাকে, তাহলে কি আপনি আপনার ঘরে কি আপনি আপনার ডিজায়ার্ড প্রেশার লেভেলে কি জল পাবেন? পাবেন না, না। এখানেও ঠিক একই ব্যাপার। এই বে অফ বেঙ্গলের অ্যান্টিসাইক্লোন হচ্ছে আপনার ওই পাম্প রিজার্ভার। এবার সেই রিজার্ভারটাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না, কোথায় কীভাবে যে আছে, মানে it is very difficult for us.
এটা হঠাৎ সরে গেল কেন?
এই যে একটু আগে বললাম আপনাকে, মিড ল্যাটিটিউড বেল্ট মানে 35 ডিগ্রি থেকে 55 ডিগ্রি যে ল্যাটিটিউডিনাল বেল্ট, ওটাকে বলে মিড ল্যাটিটিউড। ওই বেল্টেরও তো একটা বায়ু প্রবাহ আছে নিজস্ব, ওই বায়ু প্রবাহ চলছে 24 ঘন্টা 365 দিন। আমাদের ট্রপিক্যাল কান্ট্রিরও বায়ু প্রবাহ চলছে, এবং ওদের মধ্যে কিন্তু কোনো দেয়াল নেই, ওদের মধ্যে সতত ইন্টারাকশান হয়, এবং সেই ইন্টারাকশানটা যদি ফেভারেবল হয় তাহলে আমরা অনেক সময় খুব ভালো বৃষ্টি পাই। এখানে কী হয়েছে, ফেভারেবল হয়নি। এটা কি করেছে, ওরা এমনভাবে প্রভাবান্বিত করেছে যে আমাদের বে অফ বেঙ্গল থেকে যে বে অফ বেঙ্গলের অ্যান্টিসাইক্লোন সেটা হতে পারেনি। আর কোথাও যদি কখনো সেটা হয়েওছে, ওর ফ্লোটা আমাদের দিকে আছে না, ওটা সরিয়ে দিয়ে আপনার বাংলাদেশ ওইদিকে চলে গেছে, সরিয়ে দিয়েছে, জাস্ট আপনাকে জাস্ট সরিয়ে দিয়েছে। আমরা প্রতিদিন চার্টটা দেখে নিজে নিজে বুঝতে পারি যে এই জিনিসটা হচ্ছে আর কি, বুঝতে পেরেছেন তো?
কলকাতা সহ আশেপাশের তাপমাত্রাটা আরেকবার বলে দিন।
কলকাতারই আছে তো এখন, কলকাতা যেটা এখন যেটা হ্যাঁ কলকাতাতেই পেয়েছি, আলিপুরেরটা 43, আড়াইটের সময় যে ম্যাক্সিমাম টেম্পারেচার রেকর্ড হয়েছে, ম্যাক্সিমাম টেম্পারেচার থার্মোমিটার যেটা রেকর্ড হয়েছে সেটা 43 ডিগ্রি সেন্টিগ্রেড। আর আসানসোল হচ্ছে 44.2 এবং ক্যানিং 43.6 এবং ডায়মন্ড হারবার হচ্ছে 40.0।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.